গাইস কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফাইনালি আসা গেছে এমন একটা জায়গায়, ধুবড়ি ফলিমারি চর। আইসা দেখি একটা মানে দুইতলা বিল্ডিং। তো আইসা দেখি অনেক অনেক তো ছোট ভাই বোনেরা তো খাড়ায় আছে, এদেরকে দুই একটা মানে প্রশ্ন জিজ্ঞাসা করি যে এরা রাজি আছে না নাই। তো তার আগে জিজ্ঞেস করি, তোমার নাম কি?
আমার নাম
জোরে বলবেন, একটু জোরে বলবেন।
কল্পনা।
কল্পনা, খুব সুন্দর নাম। তোমার নাম কি মানা?
আফরোজা খাতুন।
আফরোজা, তো অনেক সুন্দর নাম। তোমার নাম?
আমার নাম মৌসুমী।
একটু এদিকে আসো। ঠিক আছে, হয়ে যাবো। অনেক সুন্দর লাগছে তোমাদেরকে দেখে, বুঝছো গাইস? অনেক সুন্দর লাগছে তোমাদেরকে দেখে, খুব বিউটিফুল। বিউটিফুল তো চেনো, বিউটিফুলের মতো লাগছে। তো একটা প্রশ্ন, রাজি আছে তো?
রাজি।
কোন ফুল ফুল নয় আর কি, যদি বলতে পারো। কিছু নাই নাই, এই যে গাইস দেখা দিও, মডার্ন চকলেট একশো টাকা দাম একটা করে চকলেটের। এবারে দেওয়া সম্ভব না, যেহেতু যদি কোহারে তাহলে পাবো, না হলে কিন্তু পাবো না। কোন ফুল ফুল নয়?
আর আরেকবার বলেন।
কোন ফুল ফুল না?
কোন ফুল ফুল না?
যেহেতু আপনি করে দেখা খুব সুন্দর লাগছে, বিউটিফুল, ওই জন্য প্রশ্নটা বলছি, কোন ফুল ফুল নয়?
সব ফুলই তো ফুল হয়, কোন ফুল আবার ফুল না?
আছে আছে। তুমি মানা কহবা?
না।
ছোট ভাই কহবা তুমি?
জানি না।
কম না।
তো গাইস একজনও কইতেছে কহামো না। তারা যেহেতু এত সুন্দর করে স্টাইল করছে ফুলের মতো বিউটিফুল, তথাপিও কহারছে না।
আমি পারবো।
তো আর একবার জিজ্ঞেস করি, কহবা?
পারবো।
কও।
এই যে হোটেলে
যদি কহার এই যে চকলেট দিয়ে লোক জানাই, মডার্ন চকলেট, এটা দেয়া যেহেতু গাইস দেখান যাবো না, এত মানুষ মেলা আছে, অল্প করে নিয়ে এসি।
কোন ফুল ফুল না, আমার মনে হয় হাফ ফুল।
কোন ফুল ফুল নয়?
আমি বলি ধান।
কও। একজনে করছে ধান। তো গাইস এরা একজনও যেহেতু কহার পাইছে না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট আর কি জানাবেন।
আমি আমি কম আমি কম
কোবা
আমি কম শস্য খেত।
হয় নাই, হয় নাই গাইস, আপনারা কমেন্টে জানাবেন। আর একজনও কহার পাইছে না, হয় নাই না, মাকে খেতে মাকে খেতে হয় নাই গাইস, আপনারা কমেন্টে জানাবেন।